আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম আপনাদেরকে মুতার যুদ্ধের দ্বিতীয় পর্বে। মুতার যুদ্ধের প্রথম ভিডিওটি এখনও যারা দেখেননি সকলকে অনুরোধ করব আমাদের YouTube চ্যানেলে ঢুকে সেই ভিডিওটি দেখে আসার জন্য। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি মুতার যুদ্ধের দ্বিতীয় পর্ব নিয়ে, যেখানে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর রণকৌশলের সেই চারটি বিষয় জানাবো। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর ভিডিও শেষে আপনার মন্তব্য অবশ্যই comment বক্সে জানিয়ে যাবেন। সে সময় রাতে যুদ্ধ করার প্রচলন ছিল না, তাই রোমানীয়রা সে রাতে বিশ্রামের জন্য ফিরে যায় নিজ নিজ তাঁবুতে। কিন্তু মুসলিম মুজাহিদগণ নিজেদের গায়ে লাগতে দেননি বিশ্রামের ছিটাফুটোও। তারা ছটফট করেছিলেন অস্থিরতায়। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহিনী নিয়ে নিরাপদ অবস্থানে যাওয়ার জন্য পরিকল্পনা করতে থাকেন। তার উদ্দেশ্য ছিল সেই নিরাপদ অবস্থানে মুসলমানদের জন্য অনেক সাহায্য এসেছে এমনটি শত্রুদের মনে ঢুকিয়ে দেওয়া, ফলে রোমানীয়দের অন্তরে সৃষ্টি হবে একরকম ত্রাস। কারণ গতকাল ৩,০০০ সৈন্যের সাথে যুদ্ধ করেই তারা জেনে গেছে মুসলিম মুজাহিদগণের ক্ষমতা। এখন তাদের সাহায্য এলে রোমানীয়দের কি পরিণত হতে পারে এই ভেবে তারা হয়ে পড়বে মর্মান্বিত। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য তিনি কয়েকটি কৌশল গ্রহণ করেন। তার মধ্যে প্রথমেই সারা রাত ধরে তিনি মুসলিম বাহিনীর ঘোড়াগুলো দিয়ে যুদ্ধক্ষেত্রে গণ ধুলিবালি উড়াতে থাকেন, যাতে করে রোমানীয়রা বুঝতে পারে মুসলমানদের জন্য বিরাট কোনো সাহায্য এসেছে। দ্বিতীয় নম্বরে হলো, তিনি বাহিনীর শেষ ভাগে বেশ দূরত্বে একটি টিলার পিছনে রেখেছিলেন রিজার্ভ করে কিছু বাহিনী, যেখানে বিস্তীর্ণ প্রান্তরে তাদের একমাত্র কাজ ছিল ধুলি উড়ানো, যাতে রোমানীয়রা মনে করে মুসলমানদের জন্য লাগাতার সাহায্য আসছেই। এই ভেবে তাদের মনে ত্রাস আরও ঘনীভূত হতে থাকবে। সর্বশেষ রণকৌশল ছিল, পরবর্তী দিন রঙ্গাঙ্গনে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বাহিনীকে নিয়ে আস্তে আস্তে করে পিছিয়ে মরুভূমির গভীরে যেতে থাকেন। এ দেখে রোমানীয়রা মনে করে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে মরুভূমির মাঝে নিয়ে কোনো ফাঁদে ফেলতে চাইছে হয়তো। তাই মুসলিম বাহিনীর পরিকল্পনা অনুযায়ী বিদাবোধ করতে থাকে। সেদিন মুসলিম বাহিনীকে পিছিয়ে যেতে দেখেও তারা পিছু হামলার দুঃসাহস করতে পারেনি। মুতার সেই ঐতিহাসিক যুদ্ধে শহীদ হয়ে যান তিন মহাবীর। তাদের সাথে শহীদ হন আরও ৯ জন বীর প্রাণ সাহাবী। ঐতিহাসিক এই যুদ্ধে শাহাদাত বরণ করেছিলেন এই ১২ জন সাহাবী। অপরদিকে মুসলিম মুজাহিদগণ রোমানীয়দের হাজার হাজার সৈন্য কচুকাটা করে ছিনিয়ে এনেছিলেন সেই বিজয়, যে বিজয় এসেছিল আল্লাহর তরবারি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে। প্রিয় দর্শক, এই ছিল মুতার যুদ্ধের সম্পূর্ণ ইতিহাস। সম্পূর্ণ ইতিহাস আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস বক্সে আমাদেরকে জানিয়ে যাবেন। আর পরবর্তীতে এরকম দুর্দান্ত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।